বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাম আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব ভারতের আগ্রাসী প্রতিক্রিয়া ও বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতির বাস্তবতা। বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতি বর্তমানে যেন ভারতের চোখে সবচেয়ে বড় চক্ষুশূল। Sheikh হাসিনার দেড় দশকের শাসনামলে ঢাকা প্রায় এক প্রকার ভারতের ছায়ানীতির অনুসারী ছিল। পররাষ্ট্রনীতির নামে দেশের অবস্থান ছিল দিল্লির সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। কিন্তু সরকারের পরিবর্তনের পর আজ বাংলাদেশ মাথা উঁচু করে কথা বলছে। এই পরিবর্তন ভারতের কাছে যেন এক অজানা আতঙ্ক। সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে আলোচিত কূটনৈতিক মুহূর্ত ছিল প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের চীন সফর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে জাতিসংঘে বৈঠক। এই দুটি ঘটনা ভারতের কাছে ছিল যেন ই লক্ষণরেখা লঙ্ঘনের ঘিমতো। ভারতের মিডিয়ায় এর প্রতিক্রিয়া ছিল ক্ষিপ্ত। তারা বলছে, বাংলাদেশ ভারতের আঞ্চলিক প্রাধান্যকে চ্যালেঞ্জ করছে এবং এর ফলে বাংলাদেশ এখন শাস্তির পথে হাঁটছে। প্রথম ধাপে ভারত বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এতে বাধাগ্রস্ত হচ্ছে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য। এত চাপ সত্ত্বেও বাংলাদেশ মাথা নত করেনি, বরং দীর্ঘ পনেরো বছর পর পাকিস্তানের সঙ্গে পররাষ্ট্রসচিব পর্যায়ের বৈঠক করে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার দিকেই এগিয়ে যাচ্ছে। এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানের কাছে উনিশশো একাত্তর সালে অবিভাজিত সম্পদের হিস্যা চাওয়া হয়। পাকিস্তানও আলোচনা করতে সম্মত হয়েছে। এই প্রেক্ষাপটে আবার আলোচনায় এসেছে উনিশশো একাত্তর সালের যুদ্ধপরবর্তী লুটপাটের ইস্যু। মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরীর Ek Generaler Nirab Sakkkho গ্রন্থ থেকে জানা যায়, কিভাবে ভারতীয় বাহিনী ঢাকার সেনানিবাস, অর্ডন্যান্স ডিপো ও বিভিন্ন স্থাপনা থেকে অস্ত্র, যানবাহন, এমনকি বেসামরিক সম্পদ পর্যন্ত লুট করে নিয়ে যায়। তিনি উল্লেখ করেন, সেনানিবাসের স্টোরে থাকা রসদ দ্রুত হ্রাস পাচ্ছিল। এমনকি ভারতীয় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ফিজ, আসবাবপত্র, ক্রোকারিজ ট্রাকে করে ভারতে পাচারের প্রমাণও পাওয়া গিয়েছিল। উনিশশো বাহাত্তর সালে ভারতীয় ব্রিগেডিয়ার মিশ্রর বিরুদ্ধে কোর্ট মার্শালও হয় এই অভিযোগে। বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন শফিকসহ একাধিক কর্মকর্তা সাক্ষ্যও দেন। এটা স্পষ্ট, মুক্তিযুদ্ধে সহযোগিতার নামে ভারত কৌশলে বাংলাদেশের কাঁধে চড়ে বসেছিল। আজকে সেই একই ভারত বাংলাদেশের স্বাধীন অবস্থানকে সহ্য করতে পারছে না। কারণ দিল্লির পরিকল্পনা ছিল, বাংলাদেশ হবে একটি ভেসেল স্টেট, যার কূটনীতি নির্ধারিত হবে দিল্লির নির্দেশে। এই সত্যটি আরও স্পষ্ট হয় যখন Sheikh হাসিনার পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, আমি ভারতে গিয়ে বলেছি Sheikh হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, যা যা দরকার তাই করুন। এমনকি Sheikh Hasina নিজেই বলেছিলেন, আমি ভারতকে যা দিয়েছি তা তারা চিরদিন মনে রাখবে। কি ভারত হাসিনাকে মনে রাখবে ঠিকই, কারণ তিনি দিল্লির পররাষ্ট্রনীতিকে বাংলাদেশের করে তুলেছিলেন। কিন্তু এখন বাংলাদেশ আর মাথা নিচু করছে না। চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান সবার সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করে চলতে চায় বাংলাদেশ। আর এই স্বাধীন অবস্থানই ভারতের চোখে বড় অপরাধ।
ভারতের লুকিয়ে রাখা অসন্তোষ কেবল কথায় নয়, বাস্তব পদক্ষেপেও ফুটে উঠছে। তবে এবার আর বাংলাদেশ মাথা নিচু করছে না। আজকের প্রজন্ম ইতিহাস জানে, স্বাধীনতা মানে শুধু ভূখণ্ড নয়, কূটনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে স্বাধীন হয়ে ওঠা। বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতা এখন শুরু হয়েছে এবং এই পথেই হেঁটে যেতে হবে। ভারতের চাপে নয়, নিজেদের স্বার্থে কূটনীতি চালাতে হবে। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ যেন আর কারও ছায়া না হয়, এটিই হোক নতুন বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল মন্ত্র। আপনি যদি আমাদের খবর ও বিশ্লেষণ পছন্দ করে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং স্ট্র্যাটেজিক নিউজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।